বুঝছো সাব্বির, সজীব স্যার এক বছর আগে এক লাখ টাকা দিছিলাম, ও নাকি সিঙ্গাপুর বিজনেস করে।
কারা সিঙ্গাপুর বিজনেস করে?
সজীবে।
ও না গত ছয় মাস ধরে আমার ইট বাড়ায় কাজ করে।
কি কস?
হ্যাঁ,
তুই দেখছ কবে দেখছস?
আজকে আমি দেখে এলাম।
তোর ইট বাড়ি কাজ করে?
হ্যাঁ।
তাহলে নুসি দেখি ও কোন কাম করতেছে।
আচ্ছা আয় তোর দেখাই, আয় দেখাই তোরে।
আইসি দেখি।
ওই দেখ কাজ করতেছে।
কি রে, ও এনো কাজ করতেছে, ও না আমার কইলো ও সিঙ্গাপুর বিজনেস করে।
আরে না, ও আমার ইয়ে কাজ করতেছে ছয় মাস ধরে।
খারাপ, তাহলে দেখি ওর একটা ফোন দিয়ে দিও কি কয়।
আচ্ছা দে।
হ্যালো সজীব, তুই কোন জায়গায় আছ?
আমি তো সিঙ্গাপুর মিটিং আছি।
কি করতাছ?
এই, কি কষ্ট তুই না।
এই, সরো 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 সরো। তুমি কি করলে এটা? আমার দেড় লাখ টাকা তোমার কোটা তুমি কপি ফেলাই দিলা। সরো সরো সরো, সরো, যাও যাও যাও। এই ওকে পাঁচ লাখ টাকার চেকটা দিয়ে দাও তো, গরিব গরিব মানুষ, বিদায় করে দাও, বিদায় করে দাও। সরো সরো সরো।
দেখছস ও ইট ভাটায় কাজ করতেছে, আবার ও পাঁচ লাখ টাকা দান করে। আমার টেয়ার নিতেছে এক লাখ টাকা এক বছর ধরে, আমার টেহাই দেখাইতেছে না।
আরে তুই আর চিনস না, ও হইলে প্রফেশনাল টাউট।
আরেকবার ওর ফোন দিয়ে দি।
আচ্ছা দে।
এ রে, এত ফোন দেয় রে। কি শালা আবার। হ্যালো, এই ফোন দিবেন নাকি? আমি সিঙ্গাপুর মিটিং আছি।
তুই যে অফিসে কাজ করতেছ তার পিছে দেখ আমি। খারো, তোর কাছে এক লাখ কি হবে না গে নিতে।